রাস্তায় বনে জঙ্গলে নাম করছেন গো, কিন্তু তখনকার দিনে তো ট্রেন লাইন ছিল না। তখনকার দিনে নৌকায় করে সবাই এক দেশ থেকে আর এক দেশে যেত। তো প্রভু বললেন, আমি পথে পথে বনে বনে জঙ্গলে সব জায়গায় নাম বিলিয়েছি, এবার আমি যমুনা জলপথে আমি নাম বিলাবো। তাই কি করলেন, সুরধ্বনির তীরে গিয়ে প্রভু আমার একটা নৌকা সৃজন করলেন। কিসের নৌকা গো? হরি নামের নৌকা। নৌকা সৃজন করে নাবিক হয়ে সেই নৌকার উপরে বসেছেন। বসে বলছেন ভক্তদের, যাও সকলে গিয়ে গ্রামে গ্রামে নগরে নগরে বলে আসো যে আমার নৌকায় আজ যে পার হবে তার কোনো কড়ি লাগবে না।
হরিবল।
এবারে সকল সকল ভক্তরা সেই নৌকায় কাছে এসে সব নৌকার উপরে উঠে বসেছে গো। কিন্তু মাগো, যখন আমরা শুনি যে বিনা পয়সায় কিছু পাওয়া যাচ্ছে, বিনা পয়সায় নবদ্বীপ যাওয়া যাবে, তখন কি আমরা ঘরে বসে থাকবো? সবাই যাব। তেমনই সবাই যাচ্ছে, কিন্তু যারা ভক্ত তারা দূরে দাঁড়িয়ে বলছেন, দেখ দেখ চেয়ে দেখ, গৌর সুন্দর এসেছিলেন নাম বিলাবার জন্য,
নাম বিলাবার জন্যে
আজ সেই গৌর সুন্দরী কেমন নাবিক সেজে বসেছে,
এমন নাবিক সেজে বসে আছে।
আবার বলছেন কি পরের কড়ি লাগবে না, কিন্তু কড়ি না যদি দিই ভব পার হই, তাহলে তো আমরা প্রভুর কাছে দেনা হয়ে যাব। তা আমরা কড়ি কেমন করে দেব? আমাদের বলতে তো কিছু নাই। তো গৌর সুন্দর বললেন, আর কিছু দিতে হবে না, তোমরা শুধু একবার বদন ভরে নাম করো, বদন
বদন ভরে নাম করো,
বদন ভরে নাম করো, সঙ্গে কিছু যাবে না গো,
বদন ভরে নাম করো,
সঙ্গে কিছু
যাবে না গো, বদন ভরে নাম করো।
নাম যাবে আর প্রাণ যাবে,
নাম যাবে আর প্রাণ যাবে,
সঙ্গে কিছু যাবে না গো, নাম যাবে আর প্রাণ যাবে,
সঙ্গে কিছু যাবে না গো,
নিতাই গৌর হরি বল হরি বল।
সঙ্গে কিছু যাবে না গো, বদন ভরে হরে নাম করো, সঙ্গে কিছু
যাবে না গো, বদন ভরে নাম করো।
প্রাণ যাবে আর প্রাণ যাবে, সঙ্গে কিছু যাবে না গো।
নাম যাবে প্রাণ যাবে, সঙ্গে কিছু যাবে না গো।
বদন ভরে নাম করো।
মাগো, এই সংসারে আমার আমার করে, আমার সন্তান, আমার স্বামী, আমার ঘর, এই দেখো মাগো, এই যে ঘর করে গেছে, মা কি সঙ্গে করে নিয়ে গেল গো?
হরি বল
সবই পড়ে রয়েছে গো। আজ মা আমাদের মধ্যে নেই, সঙ্গে কি কিছু নিয়ে গেছে গো? এই সংসারে থেকে যেটুকু নামে করেছিল সেইটুকু সঙ্গে নিয়ে গেছে, আর সবই পড়ে আছে।
হরি বল হরি বল
আমরা যখন চলে যাব গো, এই নামটুকু আমাদের সঙ্গে যাবে, আর কিছু সঙ্গে যাবে না গো। আরে যে মা চলে গেছে, অসময় গেছে গো। সকলের কাছে প্রার্থনা করি, সবাই মিলে গোবিন্দের কাছে প্রার্থনা করবেন, মার যেন আত্মার শান্তি হয়, আর অনাদির আদি গোবিন্দের যেন চরণ লাভ করতে পারেন।
বল
নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
মাগো।